আমি স্কুল কলেজে পড়ার পর আমার বেসিক কিন্তু দারসে নেজামি, কওমি মাদ্রাসা। তো বিদেশে পড়ার আগে দারুল উলুম করাচি বা নাদওয়াতুল উলামা লখনউ পড়ার আগে আমি ঢাকায় কিছু নাম করা কওমি মাদ্রাসায় পড়ছি। তা আমি তো স্কুল কলেজ থেকে গেছি, আমার তো অভ্যাস নাই। তা আমার মাদ্রাসায় একটা খাদেম ছিল, বুঝলেন, বেতনভুক্ত, যে আমার খাবার তুলে দিত, মশারি টাঙ্গায় দিত, খানাটা লাগাই দিত। মাত্র কলেজ থেকে গেছি, শিখতেও তো টাইম লাগবে না, কথা বুঝেন। তা আমার কাপড়টাও আমার খাদেম ধুয়ে দিত। আমার জন্য একটা কামরাও ছিল মাদ্রাসায়, দারুর রাশাদে। একদিন আমার এক শিক্ষক, এই শিক্ষক যতদিন পড়াইছেন আমাদের, তার মুখে হাসি দেখছি, কোনো দিন একটা বেত ছাত্রকে লাগান নাই। একদিন উনি ওনার জীর্ণ শীর্ণ ময়লা একটা কুর্তা আমারে তুলে দিছে হাতে, কইটা ধুইয়া আনো। উনি জানে আমার খাদেম আমার কাপড় ধোয়, আমারে দিছে, এটা মানে আমার পরীক্ষা করবে, কি করবে। আমি তখন বুঝে গেছি যে হুজুর তো জানে আমার কাপড় আমার খাদেম ধোয়, তা আমারই দিছে মানে এটা আমাকেই ধুইতে হবে। আমি যে নিজ হাতে ধুইলাম, শুকাইলাম, প্রেস করে তার হাতে দিছি। এমন এক হাসি দিছে, সুবহানাল্লাহ, আজও সেই হাসি আমার স্মৃতি থেকে মুছে না। এই যে কওমি মাদ্রাসায় যে ছাত্রগুলো কষ্ট করে খায় আর ওস্তাদের খেদমত করে, ওদের এলেম শিখার পিছনে এইটা একটা কারণ। এটা একটা, এই পরিবেশটা আলিয়াতে তো নাই, শিক্ষকের খেদমত করার সুযোগ পায় না তারা, খাবার দাবারে কষ্ট করতে হয় না। কথা বলেন। আবুল কাসেম কোশাইরি রিসালাতুল কোশাইরিয়ার মধ্যে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভরা পেটে কখনো এলেম দেন না। যে মানুষটা ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করে, আল্লাহ তাআলা তারে এলমের নূর দান করেন।